লাল টুকটুকা একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, কলসি গলার মধ্যে পাক সাদা, লেস সাদা, 100% মার্কিং। সাথে কিন্তু আছে এইখানে চমৎকার একটি বাচ্চা, দেখতেই পাচ্ছেন। চমৎকার ভাই, অনেক দিন পর মাশাআল্লাহ ম্যাকপাই কবুতর দেখলাম এই জায়গা। ওই দেখেন মাশাআল্লাহ ভাই, ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
রানিং ভাই। জি ভাই, আপনার দর্শকের একটু গেট আপটা দেখান, কোয়ালিটিটা দেখান।
আর কালারটা দেখেন, হ্যাঁ, এই যে গেট আপটা দেখাই দিই আমি, ঘুরায় ঘুরায় দেখাই দিই। দেখেন মার্কিং গুলা দেখেন, লক্ষ্য করেন মাশাআল্লাহ 100 120 শেপের মার্কিং। বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে ইন্ডিয়ান বোম্বাই কবুতর, হলুদ কালারের মধ্যে ভাই যে জুটি আর যে সাইজ, আর মাশাআল্লাহ চশমা পহন কে আয়া হে হামারে সামনে, দেখতেই পাচ্ছেন মানে চশমা পরে আছে এমন একটা সিস্টেমের কবুতর মাশাআল্লাহ।
গোলাপ জুটি।
এই ভাই ওই এরকম করে রাগ করে তাকায় রয়েছে, চেহারাটা দেখছেন নি, পুরা ভিলেন।
হ্যাঁ, এটা দেখেন কি সেভ করতে, এটা সেভ করতে আছে কি দেখেন আপনারা।
হ্যাঁ ওরে বাপরে, যে বাড়ি দেয় রে ভাই, মাথা নষ্ট। ও বাচ্চা আছে, ওরে মাশাআল্লাহ, চমৎকার একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন করতে চান, দেখা গেল যে কিন্তু পান না, ঠিক আছে। আজকে কিন্তু সোহেল ভাই আপনাদের জন্য খুবই সুন্দর হাই কোয়ালিটি একজোড়া মিলিটারি কবুতর সংগ্রহ করছে, ইচ্ছা মতো উড়াইতে পারবেন ভাই, এটা আনলিমিটেড।
মনের মতো, মনের।
আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর দেখলাম।
আপনার মাধ্যমে আপনার দর্শকরা কেমন আছে জানতে চাইলাম।
ইনশাআল্লাহ দর্শক কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, এবং যারা যারা ইতিমধ্যে আজকে সোহেল ভাইয়ের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইয়া দিবেন যে আপনারা কেমন আছেন। আচ্ছা সোহেল ভাই, অনেকদিন পর আসলেন।
জি হ্যাঁ ভাই, দীর্ঘদিন প্রায় 1 মাস 10 দিনের মতো পরে আসলাম আপনাদের সামনে।
হুম হুম হুম
আর দর্শকের বিষয়ে আগে একটা কথা বলি, আমার দুইটা কাস্টমার আছে, খুব ক্লোজ কাস্টমার ছিল, ঠিক আছে। ওনাদের সাথে প্রায় এই যতদিন অনলাইনের বাইরে ছিলাম অতদিন যোগাযোগ হয় না, দয়া করে তারা আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে।
হুম হুম হুম
আর তাদের কাছে আমার সীমিত কিছু ইয়া ছিল, লেনদেন ছিল, হ্যাঁ, ওনারা যোগাযোগ করলে ওনাদের লেনদেনটা আমি ক্লিয়ার করে দিব, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেহেতু পারিবারিক ঝামেলার কারণে আসতে পারিনি, তাদের কাছে এটাই সরি।
আচ্ছা আচ্ছা
আর নতুন যে দর্শকগুলো আসবে ইনশাল্লাহ আমি মনে করি আজকে অনেক কম দামে দিয়ে দিতেছি, হ্যাঁ, এই রেটে মনে হয় যে আর কোথাও পাবে না, তাই আশা করি যে নিবে আজকে সেই জিতবে।
আচ্ছা
আর আমার খামারে আসার ঠিকানা শোভাপুর রাজ ফুল বাড়িয়া, সাভার, ঢাকা।
আচ্ছা,
আর মোবাইল নাম্বার 01641766082। ইমু হোয়াটসঅ্যাপ বিকাশ একই নাম্বারে, একটা নাম্বার
একটাই নাম্বার। আচ্ছা সোহেল ভাই, তো চলেন আর কথা না বাড়াই।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। তো চলুন কি কি ধরনের কবুতর আছে এক এক করে দেখাই। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কিং কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু একদমই টকটকা লাল গিয়ারের একজোড়া কিং কবুতর দেখতেই পাচ্ছেন। আর নরেরও কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন। ভাই এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, এটা হচ্ছে হলুদ কালার একজোড়া কিং কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, এটা মাদি নয় কিং কবুতর।
এটা তো দেখা যায় হ্যাঁ, শৌখিন গুলোও পারেন মাশাআল্লাহ।
শৌখিন পারাই ভাই,
লেজ আর মাথায় এক জায়গায় জায়গা, ওই দেখেন মাশাআল্লাহ ভাই, ডিম বাচ্চা করছে, রানী কবুতর।
রানিং ভাই। জি ভাই, জোড়া চাইলে 3000।
আর জোড়া কত চাইতেছেন ভাই? চাইলে 3000 টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই, 200 কম,
200 কম, 2800,
একদম 2500, একদম লাস্ট।
একদম 2500। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার কিং কবুতর পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এটা হচ্ছে মাদি কবুতর, কোয়ালিটি দেখেন। আর এটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সোহেল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, চমৎকার একজোড়া লক্ষার কালেকশন, ব্ল্যাক লক্ষা, ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি ভাই, ব্ল্যাক লক,
একদম বিশাল সাইজের মধ্যে ফুল জেট ফুল স্প্রিং, পুরো একটা এই পেয়ারের মধ্যে রাজকীয় একটা ভাব আছে মাশাআল্লাহ। সাইজটা দেখেন আপনি, এমনিতে যেগুলো আপনার ব্ল্যাক লক্ষা কিনেন সবচাইতে এটা বড় সাইজের মধ্যে, এক কথায় বলা চলে যে দুই জোড়ার সমান কিন্তু এক জোড়া কবুতর আপনারা পাইতেছেন। দেখেন না মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভাই। সামনে এই যে এটা কি ডানেরটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা নর ভাই। জি মাদি মাদি।
ভাই এটা কি ডিম বাচ্চা করা রানিং?
হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা করা রানিং।
জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাইলে 2500।
চাইলে 2500 টাকা, বেচবেন কত?
জি ভাই, 200 কম।
200 কম, 2300, এক কি কম ভাই, 2000 টাকায়।
একদম 2000 দিছি মাত্র।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা মাত্র 2000 টাকায় দেখেন কত সুন্দর, এবং টেলগুলো দেখেন মাশাআল্লাহ, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ সাইজের ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র অনলি 2000 টাকা আপনার এই জোড়ে নিতে পারবেন।
তেলগিলা দেখান, তেলগিলা ওই যে
বর্তমানে কিন্তু আপনার হোয়াইট লাকাই কিন্তু 2500-র উপরে বিক্রি হয়, ব্ল্যাক লাকাটাও বিক্রি হয়। তো আপনার কিন্তু আজকে অনেকদিন পর যেহেতু আমাদের মাঝে আমাদের সোহেল ভাই ফেরত এসে, ঠিক আছে, নতুন কালেকশন করছে আপনাদের জন্য। এখন থেকে কিন্তু আপনার নিয়মিত তার ভিডিওটা দেখবেন। তো পছন্দ হলে মাত্র অনলি 2000 টাকা এই জোড়ি নিতে পারবেন। তো এই জোড়াটা যারা নেবেন ইনশাল্লাহ জিতবেন কিন্তু আপনারা, একদম বিগ সাইজের মধ্যে কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে বিশাল বড় সাইজে এক জোড়া ম্যাকপাই কবুতর, রেড কালারের ম্যাকপাই কবুতর দেখতেই পাচ্ছেন, চমৎকার ভাই। অনেক দিন পর মাশাআল্লাহ ম্যাকপাই কবুতর দেখলাম, কারণ এখন কিন্তু সচরাচর ম্যাকপাই কবুতর দেখা যায় না বা পাওয়া যায় না, তো দেখতেই পাচ্ছেন। আর এগুলা হয়তো অন্তত আপনার দেখা গেল যে আপনার ভারতে বা ইন্ডিয়া আপনার মানে সেল হয়ে গেছে, ঠিক আছে, অনেক বাইরে নিয়ে থাকে, তার জন্য কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে খুবই কম, খুবই কম।
বর্তমানে কম আছে,
দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল। আর মার্কিং এর কথা যদি বলি ভাই, একদম 100% মার্কিং আর একদম টকটকা লাল গিয়ার মধ্যে আপনারা পাইতেছেন।
100% কোয়ালিটি।
বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাটি
আর ভাই জোড়া কি ডিম বাচ্চা করা রানিং কবুতর?
রানিং ভাই। জি ভাই, জোড়াটা চাইলে ভাই 2000 টাকা।
জোড়া কত চাইতেছেন ভাই? চাইলে 2000 টাকা, বেচবেন কত সোহেল ভাই?
হ্যাঁ, 1800,
1800। এটা কি একদম?
একদম 1500, মাত্র মাত্র 1500।
হেই ভাই বিশ্বাস হইতেছে না ভাই, 1500 টাকায়। ভাই আমি গতকালকে মনে হয় একটা ভিডিও করছি, হয়তো আপনার দেখা গেলো যে ব্ল্যাকটাই দিছে আপনার 2500 টাকা।
ব্ল্যাকও আছে দিমু।
হ্যাঁ, ব্ল্যাকও আছে।
হ্যাঁ,
আরে ভাই মাত্র 1500 টাকায় এক জোড়া লাল গোল্লা কিনতে গেলেও তো আপনার 5000 টাকা লাগে।
মাত্র 1500 টাকা। 5000 লাগে, 5000,
হ্যাঁ, আর আপনি দিতেছেন ভাই মাত্র অনলি 1500 টাকায়।
1500 টাকা।
1500 টাকায় দর্শক বন্ধুরা ডিম বাচ্চা করে আমি ঘুরায় ঘুরায় আপনাদের কোয়ালিটি দেখাই দিই, দেখতেই পাচ্ছেন 100 100 মার্কিং। পছন্দ হলে সংগ্রহ করতে পারেন, যে নিবেন আপনি কিন্তু জিতছেন, যে নিব। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া ম্যাক পায়ের কালেকশন, ব্ল্যাক কালারের ম্যাক পাই। ভাই এটার কালারটা দেখেন একদম চিকচিক চিকচিক করতেছে, আর একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ। মার্কিং গুলা দেখেন ভাই, অসাধারণ মার্কিং আর দারুণ স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। সোহেল ভাই মাশাআল্লাহ কালেকশনটা অনেক সুন্দর করছেন ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, দর্শকের জন্য করলাম।
হ্যাঁ, এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করা।
এটা মাদি নর করা।
এটা কত চাইতেছেন ভাই?
এটা ভাই দিতে ওই চাইটা লাভ নাই, ওই রেটটাও 1500 দিছি, এটাও একদম 1500, একদম 1500।
হ্যাঁ, একদম 1500। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা পায়ে যেতেছেন অনলি মাত্র 1500 টাকায়। সাইজটা দেখেন আর কালারটা দেখেন,
আপনার দর্শকের একটু গেট আপটা দেখান, কোয়ালিটিটা দেখান।
হ্যাঁ এই যে গেট আপটা দেখাই দিই আমি, ঘুরায় ঘুরায় দেখাই দিই। দেখেন মার্কিং গুলা দেখেন, লক্ষ্য করেন মার্শাল 100 120 শেপের মার্কিং। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন। কোনো ভাই বা বন্ধু যদি আসতে চান welcome, আপনারা আসেন। তবে আপনারা দেখা গেলো যে আপনারা অ্যাডভান্স করে আসতে হবে, এবং আপনারা দেখা গেলো যে সেক্ষেত্রে দেখা গেলো যে আপনার কোনো ডেলিভারি খরচ লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা আয়সা নিলেন আর যে দেখা নিতে পারলেন নিচ্চকে, ঠিক আছে।
দেখে নিতে বলবো।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। আমি বলবো এই দুই জোড়া ম্যাকপাই যে এক ভাই নেবেন ইনশাআল্লাহ আপনারা কিন্তু জিতবেন, এদের থেকে মাশাআল্লাহ আপনারা ভালো বাচ্চা পাবেন আশা করি। এ ভাই কাপে কে?
জি ভাই। হুম, মাল মাল,
হ্যাঁ মাল মাল। হ্যাঁ ওরে বাপ রে বাপ মাশাআল্লাহ, ভাইটা কি কালেকশন দেখাইতেছেন?
এটা মিলিটারি ভাই, মিলিটারি।
মিলিটারি।
জি ভাই,
ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া মিলিটারি কবুতর দেখতেই পাচ্ছেন। অনেক ভাই কিন্তু এই মিলিটারি আপনার হাই ফ্লাইং গ্রিবাস কালেকশন কিন্তু অনেকেই করতে চান, দেখা গেল যে কিন্তু পান না, ঠিক আছে। আজকে কিন্তু সোহেল ভাই আপনাদের জন্য খুবই সুন্দর হাই কোয়ালিটি এক জোড়া মিলিটারি কবুতর সংগ্রহ করছে, ইচ্ছা মতো উড়াইতে পারবেন ভাই, এটা আনলিমিটেড, কোনো লিমিটেড না, আনলিমিটেড এটা উড়াইতে পারবেন মাশাআল্লাহ।
মনের মতো, মনের মতো।
দেখেন চোখগুলা যদি আপনাদের সবার প্রথমে আমি দেখাই দিই, এই যে চোখগুলা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা সম্ভবত নর,
সামনেটা মাদি ভাই। হ্যাঁ, এটা মাদি।
এটা মাদির চোখ, আর এই পাশে যেটা আছে এটা নরের চোখ।
হ্যাঁ, এটা নর, নর।
ওরে ভাই পুরা খাই খাই চেহারা ভাই মাশাআল্লাহ।
যেরকম নাম ওরকমই কোয়ালিটি।
কাম, হ্যাঁ, আর বিখ্যাত আমার নাম কি, ফলে পরিচয়।
হুম, ফলে
হ্যাঁ, ফলটা যেরকম মিষ্টি, ওই মিষ্টি অনুযায়ী কিন্তু নামটা দেওয়া হয়, ঠিক আছে।
নামটা দেওয়া হয়।
আচ্ছা তাহলে ভাই ডিম বাচ্চা করা রানিং, এই জোড়াটা কত চাইতেছেন?
জি ভাই, রানিং 3000,
3000, একদম 3000 ভাই।
2800,
2800, এটা কি লাস্ট?
একদম 2500 টাকা।
2500 টাকায় ভাই মিলিটারি।
মিলিটারি,
ভাই আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না যে 2500 টাকায় মিলিটারি কবুতর দিতেছে। এগুলা কিন্তু সচরাচর মনে করেন যে 5-এর নিচে মানে কোথাও পাওয়াই যায় না, কথাই বলা যায় না, মানে
কোনো কথাই কওয়া যাইব না। আমার কিনা কম, বেচাও কম।
বেচাও কম। তো যারা মিলিটারি কবুতর খুঁজতেছেন আনলিমিটেড উড়াইতে চান, তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এক কথায় দেখার মতো, যেভাবে দাঁড়াইছে, দাঁড়ানোর পজিশনটা দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন কালার আর গেট আপটা দেখেন, আমি চোখগুলা আরও একবার আপনাদের দেখাই দিতেছি। এই যে দেখেন চোখটা দেখেন, এটা হচ্ছে নরের, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদির। দেখেন মাশাআল্লাহ খোমাটা দেখেন পুরো একদম চিল। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে লাল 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 টুকটুকা একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, কলসি গলার মধ্যে পাক সাদা, লেস সাদা, 100% মার্কিং। সাথে কিন্তু আছে এইখানে চমৎকার একটি বাচ্চা। আপনারা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। বাচ্চাটা দেখেন কতটা কিউট মাশাআল্লাহ, একদম খুবই চমৎকার একটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ। ভাই ওরে ভাই, এ তো বিশাল সাইজ।
জি ভাই, আপনি তো রাসগোল্লা বললেন, আমি তো কই গররা, আমি তো কই গররা।
হ্যাঁ হ্যাঁ, গররা সত্যি রাসগোল্লা।
হ্যাঁ না রাসগোল্লা। হুম
ভাই আমারও তো ট্যাবে ফেলাই দিছিলেন এখনই, আমি তো ঘাবড়ে গেছিলাম।
আচ্ছা, গররা করলে কি ভুল হবে?
না না, গররা করলেও আবার ভুল হইব না, কারণ আপনার ওই যে চোখগুলো একদম কালো চোখের মধ্যে আছে। হ্যাঁ, বাট ঠোঁটটা যদি আর একটু যদি শর্ট হইতো তাইলেই তো মনে করেন যে 10,000, তাইলেই 10,000।
তাহলে গররা, তাহলে গররা। হ্যাঁ
কারণ লাল গররার যে দাম রে ভাই, মাথা নষ্ট।
হুম
আর রাসগোল্লাও কি কম নাকি? হ্যাঁ
বর্তমানে রাসগোল্লা মার্কেটে আছে ভালো।
হ্যাঁ, এইরকমের রাসগোল্লা কিনতে গেলে সর্বনিম্ন 5,000 টাকা, সর্বনিম্ন 5, সর্বোচ্চ 6 থেকে 7। তবে আমার রিকোয়েস্ট থাকবে সোহেল ভাই, আজকে যেহেতু অনেকদিন পর আমাদের মধ্যে আসছেন আপনি, ঠিক আছে, সেক্ষেত্রে একটু কমায় দেওয়ার চেষ্টা করবেন, সাথে যেহেতু একটা বাচ্চা আছে সীমিত দামে।
আজকে সব দিয়ে দেবো সীমিত দামে, সীমিত। হ্যাঁ এটা নর,
আচ্ছা, বামে যেটা আছে এটা কি? এইটা নড়া, ডানে যেটা আছে মাদি। তোমরা একটু নামও তো একটু দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন, একদম বিশাল সাইজের মধ্যে কড়া লাল। তাইলে এই জোড়াটা বাচ্চা সবাই কত হইলে বিক্রি করবেন?
3200,
3200, একদম 3200 ভাই, 200 কম, 3000 একদম বাটার রেট।
200 কম। একদম 2500,
হেই ভাই, আমি বিশ্বাস করি না, মাত্র 2500 টাকায় ভাই রাসগোল্লা লাল, তা আবার নাইরা মাথার কলসি গলার, আব্বু আপনার এই যে লেস সাদা পাক সাদা, সাথে আবার বাচ্চা।
মাত্র 2500। লাল নাই সব একুরেট, লগে বাচ্চা
মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট করার কালেকশন একদম লন্ডভন্ড করে দিয়েছে। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এর চাইতে যদি কোনো ভাই কোথাও কম পান, welcome, আপনি ওইখান থেকে নিয়ে নেন।
নিয়ে না
কিন্তু এখানে যে দামটা দেওয়া হয়েছে একদম সর্বনিম্ন দাম, চ্যালেঞ্জ। আরও 8-10টা গেছে ভিডিওতে, আপনি দেখেন, যদি পান আমি আপনার আরও এটা যত টাকা দেওয়া কিনা লাগে আমি লাগলে বইরা কিনা দিব, ঠিক আছে?
বইরা দিব। হ্যাঁ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করলাম, মাত্র 2500 টাকায় নিতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে ইন্ডিয়ান বোম্বাই কবুতর, হলুদ কালারের মধ্যে ভাই যে ঝুটি, আর যে সাইজ, আর মাশাআল্লাহ চশমা পহন কে আয়া হে হামারে সামনে, দেখতেই পাচ্ছেন মানে চশমা পরে আছে এমন একটা সিস্টেমের কবুতর মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। কারণ কবুতর এটা ফার্স্ট টাইম দেখা, যে কেউ দেখবেন এটা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে এটা কি?
নর ভাই, এটা মাছ
আর এখন যেটা বামে গেল এটা মাদি, সাইজ তো প্রায় এক হাতের সমান, প্রায় বেশি হবে না আলহামদুলিল্লাহ।
একদম বেশি হবে ভাই, এক
ডিম বাচ্চা করছে ভাই।
রানিং।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া 2500 টাকা,
2500 টাকা, একদম 2500 ভাই, 200 কম, 2300, একদম 2000 টাকা।
200 কম, একদম 2000, মাত্র 2000 লাস্ট।
এটাই লাস্ট লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2000 টাকা কিন্তু বিশাল সাইজে একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালারটা দেখেন আর সাইজটা দেখেন, একদম এক হাত। পছন্দ হলে যোগাযোগ করবেন। সোহেল ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, এটা যে দেখার মতো।
জি ভাই,
চোখ আর শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, চোখ আর শেপ গুলো আগে দেখাই দিই। আর দেখেন মাশাআল্লাহ, এইটার চোখ শেপটা দেখেন, পুরো ডাকাইত, ডাকাইতের চাইতেও যদি বড় কিছু থাকে তাইলে মাশাআল্লাহ এইটা।
আগুন আগুন।
আরে বাবা রে বাবা ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা সিলভার মিলিটারি ভাই।
Silver military.
জি ভাই, দুই জোড়া।
আয় হায়, এই নিয়ে দুই জোড়া, দুই জোড়া মাশাআল্লাহ মিলিটারি কবুতর। এক জোড়া নিবেন না দুই জোড়া নিবেন, না এইটা নিবেন না আগেরটা নিবেন, আপনার যেটা মনে চায় যেটা পছন্দ হয়, বা দুই জোড়া চাইলে দুই জোড়া নিতে পারেন ইনশাআল্লাহ, দেখার মতো। ভাই এটাও তো পুরো আনলিমিটেড উঠবো তাই তো?
হ্যাঁ, আনলিমিটেড।
এগুলো উড়ার জন্য যে রাজা রে ভাই। আর এগুলো অনেকেই খোঁজে, মিলিটারি তো পাওয়াই যায় না, পাইবো কই, কারণ মিলিটারি সচরাচর পাওয়া যায় না।
পাইবো কই? পাওয়া
আর দেখতেই পাচ্ছেন কোয়ালিটি দেখেন ভাই, দারুণ স্টাইলটা দেখেন, আর কিভাবে তীক্ষ্ণ গতিতে আমাদের দিকে তাকায় রয়েছে দেখেন। বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং।
মাদি নর রানিং, জোড়াটা 3000 টাকা।
আর জোড়াটা কত চাইতেছেন ভাই? 3000 টাকা। বেচবেন কত ভাই?
একদম 2500 টাকা, একদম 2500 লাস্ট।
একদম 2500 টাকা। লাস্ট লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া মিলিটারি কবুতর পাইতেছেন। দাঁড়াইছে কেমনে দেখেন না, একদম সিনা টান টান করে দাঁড়াইছে। আর ভাই এগুলো কি ছাইরা মানে রেস্ট টেস্ট করানো যাইবো না
এটা ছাড়লে ভাই পাইবো না, না বাচ্চা ছাড়া উড়াই তুই।
পাইবো না? ও বাচ্চা উড়াই তুইব, এটা ছাড়লে পাইবো না, ও তাইলে তো টেহাটাই যাইব।
হ্যাঁ না ছাড়বো কে, বাচ্চা ছাড়বো,
এই লেগে দর্শকদের সতর্ক করছেন, এটাই ভালো হয়েছে। কারণ দেখা গেল যে অনেকে আবার জানে না, নিয়া ছাইরা দিলে দেখা গেল 10 দিন খাঁচায় রাখলো, পারলো টারলো চিনাইলো, কিন্তু দেখা গেল যে মাগার ওই যে ছাইরা যে দিছে সন্ধ্যা হয়ে গেছে, বেচারা আয় না, আইবো কই, এত বাসায় গেছে গা।
ছাইরা দিলে ঝামেলা গেছে। হ্যাঁ না,
তো দর্শক বন্ধু এটা কিন্তু ছাড়া যাবে না, সত্যি এটা অসাধারণ কোয়ালিটি ফুল একজোড়া আপনার মিলিটারি কবুতর, সিলভার মিলিটারি। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর অনলাইনের ব্যাপার ভাই, যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া বিশাল বড় সাইজে একজোড়া লক্ষার কালেকশন। এটার সাইজ দেখেন, আর এটা একদম সাদা পরি, একদম সাদা ধবধবা, সাদার মধ্যে নেই কোনো কাদা। দেখেন এটার সাইজটা এত বড় কে ভাই, মানে এমনিতে যে নর্মাল লাখা আমরা দেখি, মানে তার তুলনায় দেখা যাইতেছে মানে অনেক বড় ভাই।
এটা এটা ভাই আরো বড় হইব,
কি কন, এখনো বড় হইব মানে বড় হয় নাই, বাচ্চা 6 পরের বাচ্চা।
বাচ্চা, 6 পরের বাচ্চা। জি ভাই,
আরে কোন কি ভাই, আমি তো ভাবছি রানিং হয়ে গেছে,
এটা যখন কিনা বয়স হবে তখন এটা ডাবল হবে।
ডাবল হবে।
হ্যাঁ, নর মাদি।
বামে যেটা আছে এইটা, আর ডানে যেটা আছে মাদি। ডিম ধরো ডিম বাচ্চা মাত্র তো 6 পরে আছে, আমি তো পাগল হয়ে গেছি সাইজ দিকে, বুঝছেন?
হ্যাঁ
বারবার খালি মনে হইতেছে ডিম বাচ্চা করছে নি। আচ্ছা সোহেল ভাই, এই জোড়া কত হইলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই জোড়াটা চাইলে 2000 টাকা।
চাইলে 2000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ, যদি কোনো বাইক নেয় তাহলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা লাস্ট, কোনো কথা হবে না।
একদম 1500। এটা কি লাস্ট? আর কোনো কথাই বলা যাবে না। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের একটু ঘুরায় ঘুরায় দেখাই দেই, ঠিক আছে?
দেখে নিব, কোয়ালিটি দেখে নিব
আমি আপনাদের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাত্র 6 পরে আছে, সাইজটা দেখেন, এই যে ঘুরায় ঘুরায় এপিট ওপিট দেখাই দিলাম, দেখেন মাশাআল্লাহ। সত্যি বলতে অনেক বড় সাইজে একজোড়া কবুতর। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা নিউ অ্যাডাল্ট কবুতর খুঁজতেছেন, যে টাকা দেওয়া কবুতর কিনবেন, অনেকদিন যাবত ডিম বাচ্চা নেবেন, তাদের উপলক্ষে বলতেছি এই জোড়া আপনারা নিয়ে পালতে পারেন এবং এই জোড়া নিলে আপনারা জিতবেন। একদম বিশাল সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে চমৎকার আরো এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা কি দেখাইতেছেন?
ভাই। এটা বাঘা গিরিবাজ ভাই।
বাঘা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর।
জি ভাই,
ওরে ভাই, কালারটাই তো কয় একদম বাঘের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন এই যে চোখ আর শেপ গুলো দেখেন, এটা মনে হয় নর না?
এটা নর
এইটা নর। আর এই যে এই পাশে ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, দেখতেই পাচ্ছেন।
মাদি
ও একদম মাশাআল্লাহ দেখার মতো
ভাই, ভালো একটা বিডারের কবুতর এটা।
ভালো একটা বিডারের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে, বাইরের নাম্বার।
হচ্ছে পায়ে এই যে রিং আছে একটা না, স্টিলের রিং, বাইরের নাম্বার।
হ্যাঁ
ওরে ভাই কোন কি মাশাআল্লাহ। আচ্ছা আনুমানিক এগুলো উড়ানো যায় কেমন ভাই?
এটি ভাই যারা উড়ায় তারাই জানে যে এটি কিরকম উড়ে। এটি উড়াইলে মনে করেন যে মন ভরবে।
মন ভরবো না? আচ্ছা বামেরটা কি নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা।
সকাল সন্ধ্যার নর মাদি করা।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
এই ভাই জোড়াটা চাইলে 2500 টাকা।
চাইলে 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, যদি কোনো ভাই নেয় পছন্দ হয় তাহলে 1800 টাকা রাখবো একদম, একদম 1800 লাস্ট।
একদম 1800 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, বাঘা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আপনারা নিতে পারবেন একদম 1800 টাকায়। এটা হচ্ছে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা মনে করেন যে আপনার উড়াইলে মন ভরে যাবো মার্শাল্লাহ। চমৎকার একজোড়া আপনার পেয়ার আপনারা নিতে পারবেন যদি পছন্দ হয়। দেখেন বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন ভাই মার্শাল্লাহ, চমৎকার একজোড়া ব্ল্যাকলেস শার্টিন ভাই।
জি ভাই, জি ভাই,
ওরে ভাই, এটা তো দেখা যায় একদম লাইট কালারের মধ্যে, খুবই চমৎকার ওভার লাইটের মধ্যে দেখতেই পাচ্ছেন।
এক ওভার লাইট।
আর মার্কিং গুলো দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, এক একটা ডল পুতুল মার্শাল্লাহ। এই যে দেখছেন টাই গুলো দেখছেন নি কত সুন্দর মার্শাল্লাহ। আর বামে এই বামে এটা কি
সামনে একটা মাদি, পিছেরটা নর, Running pair.
ডিম বাচ্চা করা রানিং ভাই? আর জোড়া কত চাইতেছেন?
জোড়াটা ভাই চাইলে 2000,
চাইলে 2000 টাকা, বেচবেন কত ভাই?
1800,
1800 টাকা, একদম 1800, 1500 টাকা লাস্ট।
একদম 1500, মাত্র 1500 লাস্ট।
লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকায় ভাই আপনার ব্ল্যাকলেস শার্টিন কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
এক জোড়া ঝর্ণা ব্লু শার্টিন কিনতে গেলেও আপনার 2500 টাকা লাগবে, কমসে কম 2500 টাকা। আর আপনারা ব্ল্যাকলেস শার্টিন লাইট কালার মধ্যে পাইতেছেন মাত্র আজকের জন্য অনলি 1500 টাকা। বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া চমৎকার এক জোড়া কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। সোহেল ভাই,
সাহারানপুরি, পাকিস্তানি সাহারানপুরি।
পাকিস্তানি সাহারানপুরি।
হুম
ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, কোয়ালিটি তো চমৎকার কোয়ালিটি ভাই।
হুম এটা নর, মাদি, রানি।
বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করে রানিং ভাই। আর জোড়াটা কত চাইতেছেন?
এটা চাইলে ভাই 1800।
চাইলে 1800 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ, 1500।
1500 টাকা।
হ্যাঁ, একদম 1200।
এটা কি লাস্ট? 1200 টাকায় সাহারানপুরি।
হ্যাঁ, সাহারানপুরি।
তো দর্শক বন্ধুরা, সাহারানপুরি পাইতেছেন মাত্র অনলি 1200 টাকায়। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এটা কিন্তু প্রচুর পরিমাণে উড়াইতে পারবেন। সবচাইতে এটা প্রচলিত বেশি আপনার রাজশাহীর দিকে বা সিলেটের দিকে, ঠিক আছে?
হুম,
এটা প্রচুর পরিমাণে উড়ে এবং জনপ্রিয়তা সবচেয়ে বেশি। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে এই সাহারানপুরি জোড়াটা নিতে পারেন। একদম 1200 টাকা সর্বনিম্ন দামে আপনারা নিতে পারতেছেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া বারহুমা কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজে একজোড়া বারহুমা কবুতর। দুইটা দুই কালার হইলে কি হবো ভাই, একদম অনেক বড় সাইজের মধ্যে একজোড়া আপনার বারহুমা কবুতর পাইতেছেন। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হলুদ কালার। ভাই এই কালোটা নর না মাদি?
জি ভাই, নর, মাদি, রানিং ভাই।
নর। আর হলুদটা মাদি। ডিম বাচ্চা করা রানিং ভাই, রানিং কবুতর। সাইজটা দেখছেন অমাইক সাইজ মাশাআল্লাহ। কত চাইতেছেন?
চাইলে 2500,
চাইলে 2500 টাকা, বেচবেন কত ভাই?
2000,
2000। একদম 2000 ভাই।
একদম 1800, একদম লাস্ট।
1800 টাকা। এটা কি লাস্ট? আরো 100 কম, 1700 দিয়া দিছে কিন্তু সোহেল ভাই, কিন্তু দিয়া দিছে মাত্র অনলি 1700 টাকায়।
জান দিলাম, দিলাম।
একদম এ গ্রেডের বিশাল সাইজে একজোড়া আপনার দানব পাইতেছেন ভাই। যারা নিবেন জিতবেন ইনশাআল্লাহ। ভাই ওরে ভাই রে ভাই, গিরিবাজ কালেকশন, টাইগার গিরিবাজ, টাইগার গিরিবাজ কবুতর, ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই, গিরিবাজ, টাইগার রানিং পেয়ার, মাদি,
আর ডানে যেটা আছে এটা মাদি, আর বামে যেটা আছে নর। আর জোড়া সোহেল ভাই কত চাইতেছেন?
জোড়াটা 1500 টাকা,
1500 টাকা। বেচবেন কত ভাই?
1200,
1200। এটা কি লাস্ট?
একদম 1000।
1000 টাকায়। 1000 টাকায় দর্শক বন্ধুরা আপনারা একজোড়া টাইগার গিরিবাজ কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, মানে এক কথায় ভালো মানের একজোড়া গিরিবাজ পাইতেছেন। সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে আছে, দেখেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া গিরিবাজ কালেকশন, দেখতেই পাচ্ছেন। সোহেল ভাই, এটা কি গিরিবাজ ভাই?
এটা দেশীয় গিরিবাজ ভাই,
দেশীয় গিরিবাজ না? একটা ডিম দিছে, আরেকটা দিবে।
একটা দিস, আরেকটা দিব।
আচ্ছা, জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা 1500,
1500 টাকা। একদম 1500 ভাই।
1200,
1200। এটা কি লাস্ট?
একদম 1000।
1000 টাকায়। 1000 টাকায় দর্শক বন্ধুরা আপনারা ডিম সহ কিন্তু একজোড়া চমৎকার একজোড়া দেশীয় গিরিবাজ কবুতর নিতে পারবেন। এগুলো কিন্তু ডিম বাচ্চার দিক দিয়ে একদম সবচেয়ে ভালো এবং বাচ্চা কাচ্চা আপনারা বেশি নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ, চমৎকার আরো এক জোড়া কবুতর।
জি ভাই,
ভাই এটা কি কবুতর ভাই?
রাসগোল্লা,
রাসগোল্লা।
সবজি রাসগোল্লা, সবজি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোল্লা কবুতর দেখছেন।
সবজিটা
ও ডল পুতুল মাশাআল্লাহ, তাকানিটা দেখছেন নি কেমনে সোজা বাইলে তাকায় রয়েছে আমাকে দিকে। আরে বাপ রে বাপ, হ্যাঁ ডিস্টার্ব করবো না, ডল পুতুল না।
ডিস্টার্ব করবেন না।
আরে এ ভাই ওই এরকম করে রাগ করে তাকায় রয়েছে, চেহারাটা দেখছেন নি পুরা ভিলেন।
হ্যাঁ, এটা দেখেন কি সেভ করে, এটা সেভ করতে আছে কি দেখেন আপনারা।
হ্যাঁ ওরে বাপ রে, যে বাড়ি দেয় রে ভাই, মাথা নষ্ট। ও বাচ্চা আছে, ওরে মাশাআল্লাহ, চমৎকার একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন বাচ্চাটা কত সুন্দর এবং কিউট মাশাআল্লাহ। এটা হচ্ছে নর না, আর এটা হলো মাদি। তো এই জোড়াটা ভাই বাচ্চা সহ কত চাইতেছেন?
জোড়াটা বাচ্চা সহ ভাই 2200 টাকা,
2200 টাকা, একদম 2200 ভাই।
2000,
2000, এটা কি লাস্ট?
একদম 1800।
1800।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকা এই জোড়ি আপনারা নিতে পারবেন একদম, দয়া করে দামাদামি করবেন না। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, দেখতেই পাচ্ছেন চমৎকার আরো একটা পেয়ার। বা এখানে একটা আছে ওরিয়েন্টাল,
দুইটাই নর ভাই।
দুইটাই নর।
হ্যাঁ, এটা টেডি।
আর এটা কি টেডি না? আচ্ছা ওরিয়েন্টালটা কত চাইতেছেন?
ওরিয়েন্টালটা 1200।
1200, একদম 1200 ভাই, 1000 টাকায় চমৎকার একটা ওরিয়েন্টাল।
একদম 1000।
কালারটা দেখছেন নি একদম রেয়ার কালার। আর এই যেটা
এটা ভাই এটাও 1000, যদি নেয় 800, 800।
1000 টাকা, হ্যাঁ 800 নিলে। আর দুইটা মিলে দাম আসে কত?
দুইটা 1800,
1800 টাকা। যদি কেউ দুইটাই নিয়ে নেয় একদম 1500।
1500 একদম।
তো দর্শক বন্ধুরা দুইটা যদি কোনো ভাই একত্রে নেন মাত্র 1500 টাকা নিতে পারবেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এটা পড়বে 800, এটা পড়বে 1000 টাকায় একদম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সোহেল ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দেবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।